আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গত ভিডিওতে আমরা পড়েছিলাম zero conditional এবং First Conditional নিয়ে। আজকের পার্টে আমরা পড়ব second conditional এবং third conditional, এর সাথে কন্ডিশনাল যে এক্সেপশন আছে, মিক্সড conditionals আছে সেগুলো এবং third conditional যে এক্সেপশনাল ইউজগুলো আছে সেইগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাহলে আজকের প্রথম টপিক হচ্ছে second conditional. তাহলে second conditional কাকে বলা হয় চলুন দেখে নেওয়া যাক। এই যুক্ত ক্লজটি যদি পাস্ট ইনডিফিনিট টেন্সে থাকে এবং মেইন ক্লজটি subject plus would, could, might plus V one বা বেস ফর্মে থাকে, খেয়াল করুন ভি ওয়ান ফর্ম বা ভার্বের বেস ফর্মে থাকে, তাহলে সেটা হবে second conditional. আবার খেয়াল করুন যে second কন্ডিশনালের স্ট্রাকচারটা হচ্ছে ইফ যুক্ত ক্লজটি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকবে, মানে ইফ এর পরে পাস্ট ইনডিফিনিট টেন্স থাকবে এবং মেইন ক্লজটি বা পরবর্তী ক্লজটি স্ট্রাকচার থাকবে হচ্ছে subject plus would, could, might plus V one বা বেস ফর্মে থাকবে। এমন থাকলে এই ধরনের সেন্টেন্সকে আমরা বলবো second conditional. Second কন্ডিশনালের ক্ষেত্রে সাধারণত কোনো কিছু করা সম্ভব নয়, পসিবল নয়, এইরকম ধরনের অর্থ বোঝাবে বা সেটা পাস্টে ছিল, বর্তমানে আর সম্ভব নয়। তাহলে খেয়াল করুন structure, structure of second conditional: if plus subject plus past indefinite tense plus comma plus subject plus would, could, might plus ভার্বের বেস ফর্ম। খেয়াল করুন আবারও, ইফের পরে subject plus past indefinite tense এবং পরবর্তী কমার পরে subject plus would, could, might plus ভার্বের বেস ফর্ম থাকবে, অথবা subject plus would, could, might plus V one বা বেস ফর্ম থাকবে, তারপরে if plus subject plus past indefinite tense থাকবে। এই ধরনের স্ট্রাকচারে থাকলে সেটা হবে second conditional. উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করা যাক। যেমন if I knew the answer, যে যদি আমি আনসারটা জানতাম, I would tell you, তাহলে আমি তোমাকে বলতাম। খেয়াল করুন যে তখন, মানে পাস্টের কথা বলা হচ্ছে, যে তখন যদি আমি জানতাম তাহলে আমি তোমাকে বলতাম, যেহেতু আমি জানি, তখন জানতাম না, তখন তোমাকে বলি নাই, তার মানে বর্তমানে এগুলো আর সম্ভব না, এরকম অর্থ দিচ্ছে। তাহলে দেখুন ইফের পরে I knew subject plus ভার্বের পাস্ট ফর্ম, ইফের পরে subject plus past indefinite tense আছে এবং পরবর্তী অংশে সাবজেক্ট প্লাস উড প্লাস ভার্বের বেস ফর্ম আছে, তাই এটা হয়ে যাবে second conditional. তাহলে second কন্ডিশনাল স্ট্রাকচারটা ভালো করে মনে রাখবেন, সেটা হচ্ছে ইফের পরে subject plus past indefinite tense থাকবে, এখানে সাবজেক্টের পরে অবশ্যই কি থাকবে, ভার্বের পাস্ট ফর্ম বা ভি টু ফর্ম। তাহলে ইফের পরে ভার্বের ইফের পরে Past indefinite tense plus subject plus would, could, might plus ভার্বের বেস ফর্ম হলে সেটা হয়ে যাবে second conditional. Second বাক্য, If we had a boat we would cross the river. এখানে খেয়াল করুন, ইফ এর পরে সাবজেক্ট প্লাস have ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড, তাহলে ইফ এর পরে past indefinite tense we had a boat এটা আছে এবং পরবর্তী অংশে সাবজেক্ট প্লাস উড প্লাস ভার্বের বেস ফর্ম ক্রস আছে। তাহলে এখানে ইফ এর পরে পাস্ট ইনডিফিনিট টেন্স এবং পরবর্তী অংশে সাবজেক্ট প্লাস উড প্লাস ভার্বের বেস ফর্ম এই গঠনে আছে, তাই এটা হয়ে যাবে second conditional. তেমনি if I found a lost dog, যে আমি যদি একটা হারানো ডগ খুঁজে পাই, I would return it to its owner, তাহলে আমি এটাকে এটার যে অরিজিনাল ওনার আছে তার কাছে ফেরত দিতাম। এখানে খেয়াল করুন যে if I found a lost dog, এখানে ইফ এর পরে subject plus past indefinite tense আছে এবং পরবর্তী অংশে সাবজেক্ট প্লাস উড প্লাস ভার্বের বেস ফর্মে এই গঠনে আছে, তাই এটা হয়ে যাবে second conditional. এখানে অর্থ খেয়াল করুন যে if I found a lost dog, যদি আমি একটা হারানো কুকুর খুঁজে পাই, I would return it to its owner, তাহলে আমি এটা তার ওনারকে ফিরিয়ে দিতাম বা দিতাম এরকম। তাহলে আমি খুঁজে পাইও নাই আর এটা ফিরিয়ে দেওয়া হয়ও নাই এরকম। তাহলে এগুলো বর্তমানে আর সম্ভব না। If I found a bag in the street, যে আমি যদি রাস্তায় কোনো ব্যাগ খুঁজে পাই বা পাই, I would take it to the police, তাহলে এটা আমি পুলিশের কাছে দিয়ে আসবো। তাহলে এখানে খেয়াল করুন, ইফের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স এবং পরবর্তী অংশে সাবজেক্ট প্লাস উড প্লাস ভার্বের বেস ফর্ম আছে, তাই এটা second conditional হবে। তাহলে মাঝে ইফ আছে এমন উদাহরণ দেওয়া দেখা যাক। I would tell you the answer, যে আমি তোমাকে আনসারটা বলতাম, if I knew what it was, যদি আমি জানতাম যে এটা কি ছিল। এখানে খেয়াল করুন, এখানে বাক্যের মাঝে ইফ বসছে, তার মানে ইফ অংশটা বাক্যের পরে বসছে, শুরুতে বসে নাই। এখানে I would tell you the answer, এখানে খেয়াল করুন আই এর পরে উড প্লাস ভার্বের বেস ফর্ম আছে, মানে আই এর পরে উড প্লাস ভার্বের বেস ফর্ম আছে এবং পরবর্তী অংশে if plus past indefinite tense আছে, তাই এটা হবে second conditional.
তেমনি I would be pleased if we knew where to go. এখানে খেয়াল করুন যে শুরুতে সাবজেক্ট প্লাস উড প্লাস ভার্বের বেস ফর্ম আছে এবং পরবর্তী অংশে if plus past indefinite tense আছে, তাই এটা হয়ে যাবে second conditional. তেমনি আরও উদাহরণ আছে এখানে, দেখে নিলেই ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা উদাহরণ খেয়াল করুন যে if I were rich I would give you much money, যে আমি যদি অনেক ধনী হতাম তাহলে আমি তোমাকে অনেক টাকা দিতাম। এখানে খেয়াল করুন ইফ এর পরে subject plus past indefinite tense এবং পরবর্তী অংশে সাবজেক্ট প্লাস উড প্লাস ভার্বের বেস ফর্ম প্লাস বাকি অংশ আছে, তাই এটা হয়ে যাবে second conditional. এখন অনেকে প্রশ্ন আসতে পারে যে আই এর পরে তো সিঙ্গুলার ভার্ব হয়, কিন্তু এখানে আই এর পরে ওয়্যার হলো কেন? ওকে, এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। এখানে নোট দেখেন, নোট if এর পরে বি ভার্ব আসলে বি ভার্বটা সবসময় ওয়্যার হবে, যে কোনো সাবজেক্ট থাকলেও সবসময় ওয়্যার হবে। তাহলে মনে রাখবেন যে ইফ এর পরে যদি কখনো বি ভার্ব বসে, বি ভার্ব কোনগুলো? Am is are was were, এগুলো যদি থাকে, ইফ এর পরে যদি বি ভার্ব আসে তখন এই বি ভার্বটা কখনোই ইজ বা আর হবে না, এটা সবসময় কি হবে? ওয়্যার হবে, ওয়াজও হবে না। তাহলে ইফ এর পরে বি ভার্ব আসলে বি ভার্বটা সবসময় ওয়্যার হবে, সেটা আই এর পরে ওয়্যার হবে, ইউ এর পরে ওয়্যার হবে, হি এর পরে ওয়্যার, অথবা the tree অথবা সিঙ্গল কোনো কিছুর পরেও ওয়্যারই হবে। যেমন if my father were richer, এখানে খেয়াল করুন my father এটা কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট, এরপরে মূলত হওয়ার কথা ছিল ওয়াজ, কিন্তু যেহেতু ইফ এর পরে বি ভার্ব আসছে তাই এটা হয়ে যাবে ওয়্যার। কেন? কারণ এগুলো হচ্ছে মানে সত্য নয় এমন কোনো কিছু বোঝায় বা অবাস্তব কোনো কিছু বোঝায়, এই কারণে ওয়্যার দেওয়া হয়, কারণ এগুলো আর পসিবল না। যে কোনো অর্থ খেয়াল করুন, if my father were richer, যে আমার বাবা যদি অনেক ধনী হতো, I would be allowed to have a car, তাহলে আমি একটা গাড়ি কিনতে পারতাম। এখন আমার বাবা ধনীও নয় আর আমি গাড়িও কিনতে পারি নাই, মানে এটা জাস্ট কল্পনা বা মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষাকে বোঝাচ্ছে, এই কারণে ইফের পরে সবসময় বি ভার্ব ওয়্যার হয়। এরপরে আমরা জানবো হচ্ছে third conditional সম্পর্কে। third conditional কাকে বলা হয়? ইফযুক্ত ক্লজটি যদি পাস্ট পারফেক্ট টেন্সে থাকে এবং মেইন ক্লজটি যদি subject plus subject plus would have, could have, might have plus ভার্বের ভি থ্রি ফর্ম বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এই স্ট্রাকচারে থাকলে এই ধরনের সেন্টেন্সকে আমরা বলবো third conditional. আবার খেয়াল করুন যে ইফযুক্ত অংশের পরে, মানে ইফযুক্ত অংশে ইফের পরে পাস্ট পারফেক্ট টেন্স থাকবে, ইফের পরে ইফের পরে থাকবে পাস্ট পারফেক্ট টেন্স এবং পরবর্তী অংশে মেইন ক্লজে বা প্রিন্সিপাল ক্লজে স্ট্রাকচার হবে subject plus would have, could have, might have plus ভার্বের ভি থ্রি ফর্ম। এমন স্ট্রাকচারে থাকলে সেই সেন্টেন্সটা হয়ে যাবে third conditional. তাহলে স্ট্রাকচার দেখে নেওয়া যাক। Structure of third conditional: if plus subject plus past perfect tense plus comma plus subject plus would, could, might have plus ভার্বের ভি থ্রি। মানে হচ্ছে ইফের পরে পাস্ট পারফেক্ট টেন্স থাকবে এবং পরবর্তী অংশে কমার পরবর্তী অংশে subject plus would have, could have, might have plus ভার্বের ভি থ্রি থাকবে। অথবা এটা উল্টেও থাকতে পারে, মানে ইফ অংশটা বাক্যের শেষে থাকতে পারে, যেমন subject plus would have, could have, might have plus ভার্বের V three plus if plus subject plus past perfect tense. এই ধরনের গঠনে থাকলে সেটা হয়ে যাবে third conditional. আর third conditional দ্বারা অবাস্তব কোনো কিছু বোঝায়, আনরিয়াল কোনো কিছু বোঝায়, যেটা বর্তমানে আর সম্ভব নয়, এই ধরনের কোনো কিছু বোঝায়। কিন্তু এখানে মনে রাখতে হবে, পেসিভ ভয়েসের ক্ষেত্রে বাক্যের সাবজেক্ট যখন ভার্বের কাজ নিজে করতে পারবে না, বরং কাজটি অন্য কেউ করবে বা সাবজেক্টের উপর কাজটি এসে পড়বে, এমন ক্ষেত্রে হয় পেসিভ ভয়েস। তাহলে এই যে স্ট্রাকচারগুলো আমরা পড়লাম, এই স্ট্রাকচারগুলো হলো অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে, যেখানে সাবজেক্ট ভার্বের কাজটা নিজেই করবে। কিন্তু পেসিভ ভয়েসের ক্ষেত্রে এটার স্ট্রাকচারটা একটু ভিন্ন। পেসিভ ভয়েস কি তার আগে বুঝতে হবে। পেসিভ ভয়েস মানে হচ্ছে ভার্বের যে কাজটা থাকবে সেটা সাবজেক্ট নিজে করতে পারবে না, মানে সাবজেক্ট সরাসরি ভার্বের কাজটা করবে না, বরং অন্য কেউ কাজটা করবে, কাজটা অন্য কেউ করবে, এমন ক্ষেত্রে হয় পেসিভ ভয়েস। আর পেসিভ ভয়েসের ক্ষেত্রে স্ট্রাকচারটা একটু ভিন্ন হবে, এইগুলো মনে রাখতে হবে। সবচেয়ে আমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে সবচেয়ে বেশি যেই যেখান থেকে প্রশ্ন আসে সেটা হচ্ছে third conditional এবং second conditional, second conditional এবং third conditional. এবং যদি প্রশ্ন বেশি কঠিন করা হয় তাহলে third conditional যে পেসিভ আছে, পেসিভ অংশটা আছে, এই পেসিভ থেকে প্রশ্ন করে। কারণ অনেক স্টুডেন্ট কি করে, পেসিভের স্ট্রাকচারটা বুঝতে পারে না। তারা জাস্ট ওই যে প্রথমে যে স্ট্রাকচারটা শিখে, যে প্রথমে যেটা শেখানো হয় যে ইফযুক্ত অংশটা পাস্ট পারফেক্ট টেন্সে থাকবে এবং পরবর্তী অংশে subject plus would, could, would have, could have, might have plus V three থাকবে। এই স্ট্রাকচারটাই তারা সবসময় দিয়ে দেয়। তারা জাস্ট দেখে যে ইফ এর পরে সাবজেক্ট প্লাস পাস্ট পারফেক্ট টেন্সে আছে, তার মানে পরবর্তী অংশে subject plus would have, could have, might have plus V three হবে। কিন্তু সেটার যে পেসিভের মতো অর্থ দিচ্ছে, মানে সেটা অ্যাক্টিভ না, সেটার সাবজেক্ট নিজে কাজ করতেছে না, সেটা আর ওরা ধরতে পারে না। এই কারণে হচ্ছে অনেকেই কন্ডিশনাল ভুল করে। তাহলে এই যে স্ট্রাকচার, মানে পেসিভের যে স্ট্রাকচারটা আছে, এই স্ট্রাকচারটা মনে রাখা খুবই ইম্পর্ট্যান্ট। তাহলে পেসিভের ক্ষেত্রে আগেই বললাম যে পেসিভের ক্ষেত্রে বাক্যের যে সাবজেক্ট থাকবে সে নিজে কাজ করবে না, মানে ভার্বের কাজটা নিজে করবে না, বরং অন্য কেউ করবে। তাহলে পেসিভে পেসিভ ভয়েসের ক্ষেত্রে স্ট্রাকচার হবে if plus subject plus past perfect tense, মানে ইফের পরে সাবজেক্টের পরে পাস্ট পারফেক্ট টেন্স হবে এবং কমার পরবর্তী অংশে subject plus would have, could have, might have plus been হবে। খেয়াল করুন, এখানে এক্সট্রা একটা বিন নিয়ে আসতে হবে। আমরা অ্যাক্টিভে দেখেছি যে ইফের পরে subject plus past perfect tense, তারপরে কমার পরবর্তী অংশে subject plus would have, could have, might have plus be V three ছিল। এই যে বিনটা, এই বিনটা কিন্তু ছিল না। কিন্তু যেহেতু এটা পেসিভ ভয়েস, মানে সাবজেক্ট নিজে কাজ করবে না, তাই এই ক্ষেত্রে একটা অতিরিক্ত বিন দিতে হবে এবং বিংয়ের বিনের পরে ভার্বের ভি থ্রি দিতে হবে। এইটাই হচ্ছে পেসিভ ভয়েসের ক্ষেত্রে। চলুন উদাহরণের মাধ্যমে এটা ক্লিয়ার করা যাক। আচ্ছা, আরেকটা স্ট্রাকচার আছে, সেটা হচ্ছে যদি ইফটা যদি বাক্যের শেষে থাকে, যে দ্বিতীয় স্ট্রাকচার হচ্ছে subject plus would have, could have, might have plus been plus ভার্বের V three plus subject plus if plus subject plus past perfect tense. এক্ষেত্রে যেহেতু পেসিভ ভয়েস, পেসিভ ভয়েসের ক্ষেত্রে just would have, could have, might হ্যাভের পরে অতিরিক্ত একটা বিন দিতে হবে। এইটাই হচ্ছে পেসিভের ক্ষেত্রে স্ট্রাকচার। তাহলে এই যে মানে অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে কি স্ট্রাকচার এবং পেসিভ ভয়েসের ক্ষেত্রে কি স্ট্রাকচার হবে, এই দুইটা জিনিস জানা এবং মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। এখন কখন কোনটা হবে খেয়াল করুন। যেমন উদাহরণ, If he had tried to overcome it, যে সে যদি এটা শেষ করার চেষ্টা করতো, he would have succeed, তাহলে সে সফল হতো। এখানে খেয়াল করুন, if he had tried to overcome it, এখানে হি হচ্ছে সাবজেক্ট, হ্যাড ট্রাইড এই চেষ্টা করার কাজটা কিন্তু সাবজেক্ট নিজেই করতেছে। যে if he had if he had tried to overcome it, যে যে সে যদি এটা করার চেষ্টা করতো, he would have succeed, তাহলে সে সফল হতো বা সে এটা করতে পারতো। তার মানে এখানে চেষ্টা করার কাজটা কিন্তু সাবজেক্ট হি নিজেই করতেছে, যেহেতু নিজেই করতেছে তাই এটা অ্যাক্টিভ ভয়েস, মানে সাবজেক্ট এখানে নিজে কাজ করতেছে। এখানে খেয়াল করুন, ইফের পরে subject plus past perfect tense আছে। পাস্ট পারফেক্ট টেন্সের গঠন কি? যে হ্যাড প্লাস ভার্বের ভি থ্রি। সাবজেক্টের পরে যদি হ্যাড প্লাস ভার্বের ভি থ্রি থাকে তাহলে সেটা হয় পাস্ট পারফেক্ট টেন্স। এখানে দেখুন ইফের পরে subject plus past perfect tense আছে, তার মানে পরবর্তী অংশ আমাদের কি হবে? পরবর্তী অংশ হবে যে subject plus would have, could have, might have plus ভার্বের ভি থ্রি হবে। এখানে দেখুন উড have plus ভার্বের ভি থ্রি সাকসিড আছে, সাকসিড এটা হচ্ছে ভি ওয়ান আর সাকসিডেড এটা হচ্ছে ভি থ্রি। তার মানে এখানে পরবর্তী অংশে he would have succeeded আছে। যেহেতু এখানে ইফের পরে subject plus past perfect tense আছে এবং পরবর্তী অংশে subject plus would have plus ভার্বে V three আছে, তাই এটা হবে third conditional. দ্বিতীয় উদাহরণ হচ্ছে if I had known Rifat was coming, যে যদি আমি জানতাম যে রিফাত আসতেছে বা আসছিল, I would have gone to the station, তাহলে আমি তাকে নিতে হচ্ছে স্টেশনে যেতাম। এখানে খেয়াল করুন যে এগুলো কিন্তু বর্তমানে সম্ভব না, যে if I had known Rifat was coming, যে আমি যদি জানতে পারতাম যে রিফাত আসতেছিল, I would have gone to the station, যে আমি তাহলে তাকে আনতে স্টেশনে যেতাম। তাহলে যেহেতু আমি তখন জানতাম না, তাও আমার যাওয়াও হয় নাই, মানে এটা অলরেডি চলে গেছে, পাস্ট হয়ে গেছে, এগুলো বর্তমানে আর সম্ভব না, এগুলো হচ্ছে আনরিয়াল পাস্ট। তাহলে এখানে দেখুন ইফ এর পরে subject plus past perfect tense আছে, কারণ এখানে এই যে হ্যাড প্লাস ভার্বের ভি থ্রি আছে, তার মানে ইফ এর পরে subject plus past perfect tense আছে এবং পরবর্তী অংশে subject plus would have plus ভার্বের ভি থ্রি গন আছে, তাই এটা হয়ে যাবে third conditional. পরবর্তী উদাহরণ, if Napoleon had not invaded Russia he would have conquered the rest of the Europe. এখানে খেয়াল করুন ইফ এর পরে subject plus past perfect tense আছে এবং পরবর্তী অংশে subject plus would have plus ভার্বের ভি থ্রি আছে, তাই এটা হয়ে যাবে third conditional. এখানে খেয়াল করুন যে he would have conquered the rest of the Europe, যে যদি নেপোলিয়ন কি করতো, ইনভ্যাডেড রাশিয়া, রাশিয়াতে কি হইতো, সে যদি রাশিয়া থেকে মানে ফেল না করতো, হি কী করতে পারতো, he would have conquered the rest of the Europe, তাহলে সে পুরো ইউরোপ দখল করতে পারতো। এখানে কিন্তু দখল করার কাজটা মানে যে কনকোয়ার জয় করার কাজটা নেপোলিয়ন নিজেই করতো, অথবা ইনভ্যাডেড এটা নিজেই কিন্তু হয়েছে, তাই এগুলো কিন্তু পেসিভ নয়। তারপরে দেখা যাক নিচের দিকে, if I had tried again, যদি আমি আবারও চেষ্টা করতাম, I could have solved the problem, তাহলে আমি এই প্রবলেমটা সলভ করতে পারতাম। এখানে খেয়াল করুন ইফ এর পরে subject plus past perfect tense আছে এবং পরবর্তী অংশে subject plus could have plus ভার্বের ভি থ্রি আছে। এখানে দেখুন could have plus সলভের ভি থ্রি হচ্ছে সলভড, তা এটা হয়ে যাবে third conditional. এখানে দেখুন অর্থটা কি হচ্ছে যে if I had tried again, যে আমি যদি আবারও চেষ্টা করতাম, I would have solved the problem, তাহলে আমি সমস্যাটা সমাধান করতে পারতাম। তার মানে আমি আবারও চেষ্টা করি নাই এবং সমস্যাটাও সলভ করা হয় নাই, মানে এটা পাস্টে চলে গেছে অলরেডি। তারপরে if he had had his lunch here he would sorry he would have invited us. এখানে খেয়াল করুন ইফ এর পরে he had had, এখানে হ্যাড হচ্ছে, এখানে দুইটা, এখন প্রশ্ন আসতে পারে এখানে দুইটা হ্যাড কেন হলো। প্রথম হ্যাড হচ্ছে মানে টেন্সের স্ট্রাকচারের হ্যাড। আমরা জানি যে পাস্ট পারফেক্ট টেন্সের গঠন কি, সাবজেক্টের পরে সাবজেক্ট প্লাস হ্যাড বসে, সাবজেক্টের পরে হ্যাড হয়, সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের ভি থ্রি মানে মেইন ভার্বের ভি থ্রি।
এখন এখানে এই যে প্রথম হ্যাড, এটা হচ্ছে টেন্সের স্ট্রাকচারের হ্যাড, এবং এই যে দ্বিতীয় হ্যাডটা, এটা হচ্ছে হ্যাভ ভার্বের ভি থ্রি হ্যাড। এটার অর্থ হচ্ছে থাকা বা খাওয়া। হ্যাডের অর্থ দুইভাবে হতে পারে, যে কোনো কিছু থাকা অথবা খাওয়া। তাহলে এখানে খেয়াল করুন যে if he had had his lunch here, যে সে যদি সেখানে সে লাঞ্চ করতো, he would have invited us, তাহলে সে অবশ্যই আমাদেরকে কী করতো, দাওয়াত দিত বা ইনভাইট করতো। যেহেতু সে সেখানে লাঞ্চ করে নাই, তাই আমাদেরকে দাওয়াতও দেয় নাই। তাহলে এখানে খেয়াল করুন সাবজেক্টের পরে হ্যাড প্লাস মেইন ভার্বের ভি থ্রি হ্যাড আছে, এটা কিন্তু মেইন ভার্ব, আর এটা হচ্ছে অক্সালারি ভার্ব, এটা হচ্ছে টেন্স গঠনের অক্সালারি ভার্ব, আর এটা হচ্ছে হ্যাভ ভার্বের ভি থ্রি ফর্ম হচ্ছে হ্যাড, have হচ্ছে ভার্বের বেস ফর্ম, হ্যাজ হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম, আর have হচ্ছে হ্যাড হচ্ছে ভি টু ফর্ম বা ভি থ্রি ফর্ম। তাহলে এখানে যেহেতু হ্যাডের পরে ভি থ্রি বসে, তাই হ্যাভ ভার্বের ভি থ্রি হ্যাড বসছে। তাহলে if he had had his lunch here, যে সে যদি সেখানে লাঞ্চ করতো, he would have invited us. এখানে খেয়াল করুন ইফের পরে subject plus past perfect tense আছে এবং পরবর্তী অংশে subject plus would have plus verb V three invited আছে, তাই এটা এটা হয়ে যাবে third conditional. এই বিষয়গুলো এখানে সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া আছে। এখন কখন পেসিভ হবে, পেসিভের বিষয়টা বোঝা যাক। পেসিভ ভয়েস মানে হচ্ছে সাবজেক্ট নিজে কাজ করবে না, এমন অর্থে। এটা আগে বলা হয়েছে যে সাবজেক্ট নিজে কাজ করবে না। এখন কিভাবে কাজ করে না এটা খেয়াল করুন। If he had tried to leave the country, he would have stopped at the frontier. এখানে খেয়াল করুন অর্থটা, if he had tried to leave the country, যে সে যদি দেশ ত্যাগ করতে চাইতো, he would have stopped at the frontier. এখানে খেয়াল করুন যে যদি সে হচ্ছে দেশ থেকে চলে যাইতে চাইতো বা দেশ ত্যাগ করতে চাইতো, he would have been stopped at the frontier. এখানে দেখুন, এখানে অর্থ কি হচ্ছে যে সে যদি দেশ ত্যাগ করতে চাইতো তাহলে he would have been stop at the frontier, তাহলে শুরুতেই তাকে থামিয়ে দেওয়া হতো, মানে শুরুতেই তাকে থামিয়ে দেওয়া হতো, যে কোনো হয়তো পুলিশ বা অন্য কেউ বা এয়ারপোর্ট অথরিটি তাকে থামিয়ে দিত। এখানে কিন্তু হে যে স্টপ, এটা এখানে মেইন ভার্ব হচ্ছে স্টপ, স্টপ মানে হচ্ছে থামা, থামা, থেমে যাওয়া। সে কিন্তু নিজেই নিজেই হচ্ছে থেমে যাবে না, সে নিজে থেমে যাবে না, বরং তাকে থামিয়ে দেওয়া হবে, মানে তাকে অন্য কেউ স্টপ করে দিত, হয়তো তার কোনো এলিগেশন আছে, কোনো কেস আছে বা অন্য কিছু আছে, মানে এই কারণে তাকে থামিয়ে দিত। তাহলে এখানে খেয়াল করুন, এখানে সাবজেক্ট হচ্ছে হি, এই স্টপ, স্টপ মানে হচ্ছে থামা, এই থামার কাজটা কিন্তু হি নিজে করতেছে না, বরং তাকে অন্য কেউ থামিয়ে দিবে, মানে অন্য কেউ কাজটা করতেছে। যখন এরকম সাবজেক্ট নিজে কাজ করবে না, তখন উড have এর পরে একটা অতিরিক্ত বিন দিতে হবে এবং বিনের পরে ভার্বের ভি থ্রি দিতে হবে। এটাকেই বলা হয় পেসিভ ভয়েস, কন্ডিশনালের পেসিভ ইউজ। এখন অনেক স্টুডেন্ট কি করে, অনেকেই বুঝতে পারে না, অনেকে দেখে যে ইফের পরে subject plus past perfect tense আছে, তার মানে ইফের পরে পাস্ট পারফেক্ট টেন্স আছে, তার মানে পরবর্তী অংশে কী হবে? Subject plus would have, could have, might have plus ভার্বের ভি থ্রি হবে। ওরা আর হচ্ছে অর্থের দিকে খেয়াল করে না। কিন্তু এখানে যে he would have stopped at the frontier, যদি এটা দেওয়া হয় তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, কারণ তখন এটার অর্থ হবে না। এটার মানে হচ্ছে যে সে যদি দেশ ত্যাগ করতে চেষ্টা করে তাহলে তাকে শুরুতেই থামিয়ে দেওয়া হবে। ফ্রন্টিয়ার মানে হচ্ছে শুরুতে, শুরুতেই থামিয়ে দেওয়া হবে। থামানোর কাজটা অন্য কেউ করবে, সে নিজেই কিন্তু থেমে যাবে না। এখানে কিন্তু এটা বলা হয় না, যদি এবার বলা হয়তো যে he would have stop at the frontier, এটার মানে হচ্ছে সে নিজেই শুরুতেই থেমে যাবে, কিন্তু সে তো ইচ্ছা করে থেমে যাবে না, বরং তাকে অন্য কেউ থামিয়ে দিবে। এই কারণে এই যে পেসিভ অর্থের কারণে যেহেতু সাবজেক্ট ভার্বের কাজটা নিজে করতেছে না, তাই উড have এর পরে অতিরিক্ত একটা বিন দিতে হবে। তারপরে দ্বিতীয় উদাহরণ খেয়াল করুন যে he would have been arrested if he had tried to leave the country. এখানে বলা হয়েছে যদি সে দেশ ত্যাগ করতে চেষ্টা করত, he would have been arrested, তাহলে তাকে গ্রেফতার করা হতো। এখানে খেয়াল করুন উড have, এখানে উড have এর পরে অতিরিক্ত একটা বিন আছে। কেন? কারণ এখানে এই যে হি যে আছে, এখানে মেইন ভার্ব হচ্ছে অ্যারেস্টেড বা অ্যারেস্ট, অ্যারেস্ট মানে হচ্ছে গ্রেফতার করা। সে কিন্তু কাউকে গ্রেফতার করবে না, হি কিন্তু এই সাবজেক্ট হি, সে কিন্তু কাউকে গ্রেফতার করবে না, বরং তাকে গ্রেফতার করা হবে। কে গ্রেফতার করবে? হয়তো পুলিশ গ্রেফতার করবে বা অন্য কেউ গ্রেফতার করবে, কিন্তু সে মানে এই অ্যারেস্টের কাজটা সাবজেক্ট হি নিজে করবে না, যেহেতু নিজে করতে পারে না, এই কারণে এটা হবে পেসিভ ভয়েস। আর পেসিভ ভয়েসের ক্ষেত্রে উড have plus মানে উড have been plus ভার্বের ভি থ্রি হবে। তাহলে he would have been arrested, যে তাকে গ্রেফতার করা হবে বা হতো, if he had tried to leave the country, যদি সে দেশ ত্যাগ করার চেষ্টা করতো। এগিন আবার বলতেছি যে এখানে দেশ ত্যাগ করার কাজটা কিন্তু মানে সে করবে, কিন্তু এই যে অ্যারেস্ট করার যে কাজটা, এই অ্যারেস্ট করার কাজটা কিন্তু সাবজেক্ট হি নিজে করতে পারে না, বরং অন্য কেউ করে। যেহেতু অ্যারেস্ট করার কাজটা সাবজেক্ট হি নিজে করতে পারে না, এই কারণে এটা হবে পেসিভ ভয়েস। আর পেসিভ ভয়েসের ক্ষেত্রে থার্ড কন্ডিশনালে উড have এরপরে একটা বিন দিতে হয় এবং বিনের পরে মেইন ভার্বের ভি থ্রি হয়। এইটাই হচ্ছে মেইন বিষয়। তাহলে কখন সাবজেক্ট নিজে কাজ করতে পারতেছে বা কখন কাজ করতে পারতেছে না, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ জানা। এখানে এটাই লেখা আছে, এখানে খেয়াল করুন, বলা হয়েছে যে যদি সে দেশ ত্যাগ করতে চেষ্টা করে তাহলে তাকে গ্রেফতার করা হতো বা আটক করা হতো। এখানে কিন্তু সাবজেক্ট হি কিন্তু নিজে কাউকে গ্রেফতার করতো না, বরং হি কে অন্য কেউ বা পুলিশ গ্রেফতার করতো। এই হচ্ছে মেইন বিষয়। তাহলে এই বিষয়টা বুঝতে হবে। এখানে মানে এখানে অ্যারেস্ট এবং স্টপ ভার্বের কাজটা সাবজেক্ট নিজে করতে পারে না, বরং গ্রেফতার বা আটক করার কাজটা অন্য কেউ করে। তাই এগুলো হলো পেসিভ ভয়েস। আর পেসিভ ভয়েসের ক্ষেত্রে থার্ড কন্ডিশনালে পেসিভ ভয়েসের ক্ষেত্রে would have, could have, might have plus একটা অতিরিক্ত বিন হয় প্লাস ভার্বের ভি থ্রি হয়। এই বিষয়টাই বলা হচ্ছে।
এখানে আরও কিছু উদাহরণ দেওয়া আছে, এখানে খেয়াল করুন যে if the driver had been more careful the accident would have been averted. এখানে খেয়াল করুন যে যদি ড্রাইভার আরও বেশি কেয়ারফুল হতো তাহলে the accident would have been averted, মানে এক অ্যাক্সিডেন্টটা থামানো যেত বা অ্যাভয়েড করা যেত। এখানে দেখুন এই অ্যাভার্টেড, এই অ্যাভার্টেড মানে হচ্ছে ওই মানে হতো না বা এটা থামানো যেত এরকম। এই থামানোর কাজটা কিন্তু অ্যাক্সিডেন্ট নিজে করতে পারে না, বরং এটা করতে পারতো হচ্ছে ড্রাইভার নিজে। যেহেতু সাবজেক্ট the accident, এই অ্যাভার্টেড এর এই ভার্বের কাজটা নিজে করতে পারে না, বরং অন্য কেউ করে, এই কারণে এটা হয়ে যাবে প্যাসিভ ভয়েস। আর প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে উড have এরপরে অতিরিক্ত একটা বিন প্লাস ভার্বের ভি থ্রি হয়েছে। আবার এখানে খেয়াল করুন, if I had not intervened at the right moment Jim might have been arrested. যে আমি যদি সঠিক সময়ে সেখানে না আসতাম তাহলে জিমকে হতো Jim might have been arrested, তাহলে জিমকে অ্যারেস্ট করা হতো। এখানে দেখুন সাবজেক্ট হচ্ছে জিম, জিম কিন্তু নিজে কাউকে অ্যারেস্ট করতো না, বরং তাকে অ্যারেস্ট করা হতো। এই কারণে মাইট have এরপরে অতিরিক্ত একটা বিন প্লাস ভার্বের ভি থ্রি হয়েছে। এখানে দেখুন third conditional কীভাবে, যে ইফ এর পরে subject plus had not invented, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স আছে। তাহলে ইফ এর পরে subject plus past perfect tense আছে এবং পরবর্তী অংশে subject plus would have, could have, might have plus been plus ভার্বের ভি থ্রি আছে, তাই এটা থার্ড কন্ডিশনালের পেসিভ ইউজ হয়ে যাবে। আরেকটা উদাহরণ দেখা যায় যে he would have gone if he had been asked. এখানে খেয়াল করুন যে he would have, এখানে ইফটাকে বাক্যের শেষে দেওয়া হয়েছে যে he would have been, he would have gone if he had been asked, যে যদি তাকে, if he had been asked, যদি তাকে জিজ্ঞেস করা হতো বা জিগানো হতো, he would have gone. এখানে খেয়াল করুন যে if he had been asked, এখানে পেসিভ ভয়েস আছে, পেসিভ ভয়েস হয়েছে। If he had been asked, যদি তাকে জিজ্ঞেস করা হতো, এখানে কিন্তু এই জিজ্ঞেস করার কাজটা, এখানে ভার্ব হচ্ছে আস্ক, জিজ্ঞেস করা। এখানে জিজ্ঞেস করার কাজটা কিন্তু হি নিজে করতেছে না, বরং এখানে তাকে অন্য কেউ জিজ্ঞেস করতেছে। যেহেতু নিজে করতেছে না, এই কারণে হ্যাডের পর একটা বিন, এখানে পেসিভ ভয়েস হয়েছে। তাহলে if he had been asked, যদি তাকে জিজ্ঞেস করা হতো, he would have gone, যে তাহলে সে সেখানে যেত। যাই হোক, আশা করি এই পেসিভ ভয়েসের এই বিষয়টা ক্লিয়ার। আরেকটা উদাহরণ দেখা দেখা যাক যেখানে আরও সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। They would have been forced their way into the house if I had not called for help. এখানে বলা হয়েছে কি they would have been forced their way into the house, যে তারা তাদের বাড়িতে চলে যেতে পারতো বা বাড়িতেই যাচ্ছিল, মানে তাকে বাড়িতে নেওয়া হতো।
If I had not called for help, যদি আমি সাহায্যের জন্য না ডাকতাম তাদেরকে। এখানে খেয়াল করুন যে ইফ এর পরবর্তী অংশে if I had not called for help, এখানে ইফ এর পরে পাস্ট পারফেক্ট টেন্স আছে, had not called for help আছে, এবং পরবর্তী অংশে subject plus would have been plus ভার্বের ভি থ্রি আছে, তাই এটা হয়ে যাবে third conditional এবং এটা third কন্ডিশনালের পেসিভ ভয়েস হবে। এখানে বলা হয়েছে যে এখানে সাবজেক্টগুলো নিজে কাজ করছে না, বরং অন্য কেউ কাজ করছে, তাই পেসিভ অর্থে এখানে have been plus V three হয়েছে, বা হচ্ছে would have been plus verb V three first হয়েছে। ওকে, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। এরপরে আমরা জানবো হচ্ছে second conditional এবং third conditional যে নিয়ে যে কনফিউশন হয়, অনেক ক্ষেত্রে ইফ থাকে না বরং হ্যাড দিয়ে কন্ডিশনগুলো শুরু হয়, সেই বিষয়গুলো আমরা আমাদের ভিডিওর তৃতীয় পার্টে বা শেষ পার্টে নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই। আশা করি এই পর্যন্ত দেখে থাকলে আপনারা third conditional এর পেসিভ পেসিভ ইউজ এবং third conditional কি এবং কখন হচ্ছে third কন্ডিশনালের পেসিভ ভয়েস হয় এগুলো ক্লিয়ার হয়ে যায়। সো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।